বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম
বাবা
বাবা,
ভক্ত ভক্ত, আহা হ্যাঁ,
বাবা ও বাবা বাবা বাবা, এই দুনিয়াতে আমার ভালোবাসার মানুষ একটাও নাই বাবা।
এইখানে বস, এখানে বস। তুই ঘুর পেরে আসছিস কেন?
বাবা আমি চাইছিলাম আপনার এই জায়গার পবিত্র মাটি আমার শরীরে লাগুক বাবা, আমি পবিত্র হবার চাই বাবা।
হুম, ও পবিত্র হয়ে যাবি, তোকে ভালোবাসবে তোর ভালোবাসার মানুষ। তোর ভালোবাসার মানুষ তোর আশেপাশেই আছে, কিন্তু তুই চোখে দেখিস না।
কোন কি বাবা?
তাই তোর অন্তর খুলে দিচ্ছি, তোর চোখের বাণ আমি ছেড়ে দিচ্ছি। ইয়া!
বাবা
এই দেখ, এই দেখ, এই যে
বাবা আপনি কই বাবা? আমি তো দুটো ছাড়া কারো দেখতেছি না বাবা।
দেখতেছস না?
না
এই তো দেখতেছাস যে এই একটা ফুল,
বাবা, আপনি কই থেকে কথা কইতেছেন বাবা? কই আপনি? হ্যাঁ
এই এই যে, এই যে আমি এখানে, আমাকে ছোঁয়া যাবে না।
বাবাকে ছোঁয়া যাবে না।
আচ্ছা বাবাকে ছোঁয়ার দরকার নাই, আপনার চোখ খুললা দিছে না, আপনি দেখেন অনেক কোন ভালোবাসার মানুষটা আপনার ভালো লাগে।
যেটা তোর পছন্দ তুই সেটা নিয়ে যেতে পারবি, সেই তোকে ভালোবাসবে
হ্যাঁ হ্যাঁ
বাবা, বাবা আমি এই মেয়েটারে ভালোবাসি বাবা।
সারা জীবন। হ্যাঁ, এইটা
আপনি আমাকে দুইজন রে সুন্দর একটা জায়গায় পাঠা দেন, যাতে আমরা সেখানে প্রেম রোমান্স এগুলো করে পারি বাবা। আপনি অলৌকিক শক্তি দেন
তাই
বাবা শুনেন, এই আশেপাশে কোনো ভালো জায়গা পাঠাইন না।
বাবা।
আমার কথা হইছে আমারে যখন পাঠাইতে আছেন নন্দন কাননে পাঠাই দেন, আমি মনে যাবো।
বাবা পাঠায় দেন বাবা।
নন্দন কাননে। হ্যাঁ, তাহলে তোকে,
বাবা এ বাবা, আমি চাইছিলাম যে আমি হলাম স্কুল ছাত্রী, আমার অনেক শখ এরম হ্যামস্যাম চেহারা চেহারার হাতে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ তোকে তোকে দিয়ে দিচ্ছি, তোকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হা হা, হে প্রভু, হে হে প্রভু, হে হরে রামকৃষ্ণ জগন্নাথ হোক প্রেমানন্দ, গলা অব্দি পানি হয়ে গয়া, গামছা খোল গে মেয়া। এই যে, এই যে, এই যে এসে যাচ্ছে। ইয়া ফু।
স্টপ।
বাবা বাবা বাবা
হায় রে ভক্ত, ভক্ত কি,
বাবা, আপনার কাছে আমি একটা আর্জি নিয়ে আইছি বাবা। আমার জীবনের একটাই শখ, আমার একটা সঙ্গ দরকার বাবা।
এইখানে আয়, এইখানে আয়,
বাবা আমার একটা সঙ্গ দরকার বাবা।
এদিকে চেপে বয়। হ্যাঁ, তাহলে যে এই কথাটা মনে রাখিস, শত সাধনার বলে আসিয়াই মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না।
আহা, গনিলে না। ঠিক বাবা, ঠিক।
শোন, সাধুর সঙ্গ নিলেই তাহলেই সঙ্গী পাবি।
জি বাবা, আপনি বলেন, আপনি যা করতে বলেন আমি তাই করব বাবা।
কোনোদিন সাধুর সঙ্গ নিয়েছিস?
না বাবা।
যারা সাধুর সঙ্গ নেয় তাদের কিন্তু ঘর বাড়ি থাকে না, তাদের কিন্তু সংসার থাকে না।
জি বাবা।
যেখানে রাত সেখানে কাজ, জঙ্গলেই মঙ্গল।
জি বাবা।
পারবি?
জি বাবা,
পারবি সেই মায়ার সংসার ত্যাগ করে চলে আসতে?
আপনি যা বলেন বাবা আমি তাই করতে পারবো।
তাহলে এদিকে তাকা। হ্যাঁ, তোর মাঝেই তো সব দেখতে পাচ্ছি, তুই তো সাধুর সঙ্গ নিতে পারবি।
কোন কি বাবা?
হুম, তোর ভিতরে তোর ভিতরে অনেক কিছু আছে, দেখি দেখি তোর ভিতরে অনেক কিছু আছে। হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। কিরে, তুই চাইছিলি না তোর মনের মতো একজন মানুষ দরকার?
হ্যাঁ বাবা,
কিরে, তুই চাইছিলি না তোর একজন মনের মতো মানুষ দরকার?
হ্যাঁ বাবা, হ পেয়ে গেছি।
পেয়ে গেছি। হ্যাঁ, আমি পাইছি, তুই পাস নাই।
কই বাবা? তাহলে বাবা মনে আমার হয়ে যাবে আজকের থেকে না বাবা?
আমি না, আমি না, এইদিকে তাকা।
হ্যাঁ কেন? হুম?
হ্যাঁ, পেয়ে গেছি।